আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো আমাদের একটি সিক্রেট সাইট, যেখানে এখনো পর্যন্ত কোনো ট্রাফিক কম আছে, মানে কাজের লোক অনেক কম আছে। হ্যাঁ, এখানে Grabpoints নিয়ে কথা বলবো। এখানে Grabpoints অনেক ভালো কাজ হচ্ছে। আমাদের গ্রুপে অনেকে Grabpoints কাজ করতেছে। এখানে ব্যান নাই। হ্যাঁ, আপনারা চাইলে হ্যাঁ আমাদের সাথে কাজ করতে পারেন। এটা আমাদের গ্রুপ। এখানে আপনারা ফেসবুকে সার্চ করলে আমাদের গ্রুপ পেয়ে যাবেন। এখানে আমাদের মেম্বাররা পেমেন্টের পোস্ট, উইথড্র পোস্ট এগুলো করে থাকে। আপনারা সবকিছু সার্চ করে তারপর আমাকে নক দিবেন। হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম, ফেসবুক গ্রুপ এবং আমার পার্সোনাল আইডি সব লিঙ্ক থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, চলুন Grabpoints কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র করবেন, এ টু জেড সব কিছু দেখাই। তো এই হলো আমাদের Grabpoints site. হ্যাঁ, এখানে অ্যাকাউন্ট করতে পারবেন আপনারা। এখানে অ্যাকাউন্ট করা ইজি। হ্যাঁ, পুরো আইপি সেট আপ করে নাম্বার, জিমেল পাসওয়ার্ড দিলে অটোমেটিক অ্যাকাউন্ট হয়ে যাবে। পরে মেলটা ভেরিফাই করে নেবেন। তারপর কি করবেন, এখানে ভেরিফাই করার পর একবারে নিচে আসবেন। আসার পর এখানে দেখবেন যে অনেকগুলো রাউটার আছে, রাউটার আছে, survey partner, C P X research, theorems, your survey, বিটল্যাবস, ইমব্রেন, হুম, সিন, ফুলফিশ, এগুলো আছে রাউটার, সার্ভে রাউটার। এরপর এখানে অনেক অপশন থাকবে। আপনারা যখন প্রথম ইয়া করবেন এখানে অনেকগুলো থাকবে। আপনারা স্ক্রল করে নিচে আসার পর দেখবেন সার্ভে পার্টনার, এখানে আসবেন। হ্যাঁ, এখান থেকে আপনারা সার্ভে করতে পারবেন। এখানে আপনার সিপিএক্স রিসার্চ রাউটার, কিন্তু এর মাঝ থেকে আপনি সার্ভে ধরলে এখানে স্যাম্পল স্পেকট্রাম, হ্যাঁ, বিভিন্ন রাউটার থেকে সার্ভেটা দিবে। হ্যাঁ, আর এখানে কাজটা অনেক ইজি। এক হাজার পয়েন্ট এক ডলার। এক একটা সার্ভে দেখেন, এক একটা সার্ভে, তিনটে সার্ভেগুলো দেখেন, দেখছেন এই যে তিনশো পঁয়ষট্টি পয়েন্ট, মানে তিনশো সাতত্রিশ সেন্ট। অনেক সার্ভে আছে। এগুলো অনেক ছোট, মানে অনেক অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়। হ্যাঁ, আমরা উইথড্র করে দেখাবো। উইথড্র করার জন্য দেখেন আমার অ্যাকাউন্টে একান্নশো পয়েন্ট আছে। হ্যাঁ, পাঁচ হাজার একশো ছাব্বিশ পয়েন্ট। তো আমি এটা কি করব, উইথড্র করবো। উইথড্র করার জন্য আমি এখানে রিওয়ার্ডে যাব। আপনারা যখন ফার্স্ট টাইম উইথড্র করবেন তখন কিন্তু আপনাদের নাম্বার ভেরিফাই করা লাগবে। তো নাম্বারটা ভেরিফাই করে নেবেন।
আমাদের কাছ থেকে নাম্বার নিতে পারেন, কোনো সমস্যা নেই। নাম্বারটা ভেরিফাই করার পর আর আপনার কাছে কিন্তু কোনো নাম্বার পাবেন না, আপনি পরবর্তী যতদিন মন কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আমি এখান থেকে কোন গিফট কার্ড অনেক আছে, তো এখান থেকে আমি অ্যামাজনে দিব। অ্যামাজনে ক্লিক করলাম। আচ্ছা, ফার্স্টে আপনি যখন উইথড্র দিবেন তখন কিন্তু আপনার এখানে আসার পর এসএসএন অ্যাড করতে বলবে, নাম্বার অ্যাড করার জন্য। হ্যাঁ, এখানে দেখাই আমি, এখানে আসবেন, আসার পর দেখেন এখানে প্রোফাইলের আপনার যে এসএসএন আছে এসএসএন এর ডিটেলসগুলো দিবেন। তারপর এখানে আমার নাম্বার অ্যাড করে নিছি, নাম্বার এই দেখেন আমি এসএসএনটা ফুল কমপ্লিট করে নিয়েছি। আপনি সার্ভেগুলো করবেন, যখন উইথড্র করবেন তখন এগুলো সেট করবেন। হ্যাঁ, তার আগে কিন্তু সেট করতে পারবেন না, সেট করতে গেলে নাম্বার ভেরিফাই যাবে। এই জন্য আগে কাজ করবেন, যখন উইথড্র করবেন তখন একবারে নাম্বারটা সেট করে দেবেন, তাহলে ভালো হবে। কারণ আর এখানে আমি রিওয়ার্ডে যাই, যাওয়ার পর যখন আপনি এখানে অ্যামাজন সিলেক্ট করবেন, করার পর যখন রিডিম করবেন তখন কিন্তু আপনার নাম্বারে চাইবে, ওই নাম্বারটা যখন কোড দিবেন, হ্যাঁ, সাথে সাথে কোড চলে যাবে। আচ্ছা, আমার পাঁচ হাজার পয়েন্ট আছে, তো আমি পাঁচ হাজার পাঁচ ডলার সিলেক্ট করি। করার পর দেখেন এখানে আমার redeem Amazon dot com পাঁচ ডলার, পাঁচ হাজার পয়েন্ট কেটে নেবে পাঁচ ডলারে। আর এটা পেমেন্ট কিন্তু ওরা চব্বিশ ঘন্টা পর্যন্ত টাইম নেয়, চব্বিশ ঘন্টা লাগে না, বারো ঘন্টা বা সাত আট ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্টটা নিয়ে নেয়। তো আমি এখানে এখানে ক্লিক দেবো, দেখেন আমাকে এখানে কনফার্ম করতে বলতেছে অ্যামাজন পাঁচ ডলার গিফট কার্ড। তো আমি এখানে কনফার্মে ক্লিক দেবো। দেখেন আমার কিন্তু এখানে চব্বিশ ঘন্টা টাইম নিছে। হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে আমার পেমেন্টটা ওরা দিয়ে দেবে, কিন্তু বাট এখানে চব্বিশ ঘন্টা ওরা টাইম নেয় না। আমি এখন উইথড্র দিছি, সাত থেকে আট ঘন্টার মধ্যে আমার পেমেন্টটা আমি পেয়ে যাবো। হ্যাঁ, আর এখানে অনেক ইজি সার্ভে, এগুলো অল্পতেই কমপ্লিট হয়, মানে সময় বেশি লাগে না। আপনার এক পাঁচ ডলার করতে চার পাঁচ ঘন্টা সময় দিলে আপনি পাঁচ পাঁচ ডলার করতে পারবেন। হ্যাঁ, অনেক ইজি। মানে বড় বড় সার্ভেও থাকে, ছোট ছোট সার্ভে থাকে। আপনি আপনারা যে দেখে শুনে তারপর সার্ভে করবেন, এখানে সব সার্ভে কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমার পয়েন্টটা কেটে নিছে। হুম, আমার কিন্তু আমি যদি এখানে জিমেল সার্চ করি, হুম, দেখেন আমি জিমেল সার্চ করলাম, আমার মেইলে রিডিমেশনের একটা কোড চলে গেছে। হুম, আমি কিন্তু এই অ্যাকাউন্টে আগেও পেমেন্ট নিয়েছি, এই জন্য ইয়া মানে আমার ভেরিফাই চাইলো না। দেখেন এই যে আমার রিডিমেশন রিওয়ার্ড রিকোয়েস্ট, হুম, লোড নিক। আচ্ছা দেখেন আমার রিডিম রিকোয়েস্টটা চলে গেছে। হ্যাঁ, এখানে আমি বারো ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাব। হুম, এর আগেও কিন্তু আমি এখানে উইথড্র নিয়েছি, অনেক এস এম এস তো দেখাতে পারলাম না। আচ্ছা সমস্যা, আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান আমাদের ফেসবুক গ্রুপে আমাদের মেম্বারদের পোস্ট দেখে তারপর এখান থেকে আমাকে ইনবক্স করতে পারেন। আমাদের আইপি মূল্য হলো পাঁচশো টাকা। পাঁচশো টাকাতে আপনি এক মাসের আইপি পাবেন, সাথে চব্বিশ ঘন্টা সাপোর্ট থাকবে। হ্যাঁ, যে কোনো সমস্যা আমরা দেখব। ইনকাম গ্যারান্টি, এখানে আপনার ইনকাম আমরা গ্যারান্টি দিয়ে কাজ করাবো। আচ্ছা, এই ছিল ভিডিও, আশা করি ভালো লাগছে। আপনারা কাজ করেন এখানে, Grabpoints কিন্তু অনেক ভালো সাইট, এখানে কোনো ব্যান ইস্যু নাই, আপনারা চাইলে কাজ করতে পারেন। আমাদের সিক্রেট মেথডে কাজ, আমাদের মেম্বারদের দ্বারা আমরা সিক্রেট মেথডে কাজ করাই, ওখান থেকে অনেক ভালো ইনকাম করতে পারে তারা। তবে আমরা সিক্রেট সাইটগুলোর উইথড্র করলে এগুলো পোস্ট করি না গ্রুপে, কারণ সিক্রেট সাইট ভাইরাল হয়ে গেলে অনেক ঝামেলা, অনেক সিক্রেট সাইট আছে। তবে গ্রাব পয়েন্টটা একটু বলে দিলাম, কারণ গ্রাব পয়েন্টে অনেকেই কাজ করে, অনেকেই কাজ করে না। আচ্ছা, আমরা করি, আমাদের ভালো লাগে করি আমরা, এখানে ব্যান ইস্যু নেই, আপনারা চাইলে করতে পারেন।